আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের জীবন ও জীবিকা বই থেকে 98 থেকে 100 নম্বর পৃষ্ঠা পর্যন্ত যে ছকগুলো দেওয়া আছে সেগুলো আমরা পূরণ করব, বা যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমরা আনসার করবো, ঠিক আছে? তো 98 পৃষ্ঠা যেটি দেওয়া আছে দেখো, আচ্ছা অনুপদের ক্লাসে সবাই মিলে কেন অর্থাৎ ডিসপ্লে বোর্ড বানালো, তাই না? এটা আমাদেরকে একটা প্রশ্ন করা হয়েছে, তো আমরা হচ্ছে এটার উত্তরগুলো দিব। তো এটি হচ্ছে তোমাদের দশে মিলে করি কাজ হারে জিতি নাহিলাস, ঠিক আছে? অর্থাৎ দশে মিলে করি কাজ যে অধ্যায়টা আছে সেখান থেকে হচ্ছে তোমাদের এই যে প্রশ্নটা এখানে করা হয়েছে। তো এখানে দেখো আমরা কি লিখবো যে অনুপদের ক্লাসে সবাই মিলে কেন আসলে ডিসপ্লে বোর্ড বানালো। তো তোমরা যখন গল্পটি বা হচ্ছে এটি পড়েছো তখন কিন্তু নিশ্চয়ই জেনেছো। তো আমরা আনসারটি দেখি যে কারণে আসলে অনুপদের ক্লাসে সবাই মিলে ডিসপ্লে বোর্ড বানালো। একটা হচ্ছে কি ক্লাসের সৌন্দর্য বৃদ্ধির জন্য বা হচ্ছে পোস্টারগুলো নির্দিষ্ট জায়গায় সহজ পাওয়ার জন্য, এবং ফ্যানের বাতাসে ঝুলানো পোস্টার যেন ছিঁড়ে না যায়, এবং ঝুলানো রশি অপসারণের জন্য, ঠিক আছে? তো এই কারণে হচ্ছে অর্থাৎ অনুপদের ক্লাসে সবাই মিলে কেন ডিসপ্লে আসলে বোর্ড বানালো আমরা পেয়ে গেলাম। তো যাই হোক, তারপর হচ্ছে তোমরা 99 পৃষ্ঠা যে আর সমস্যা খুঁজি এই যে বিষয়টি আছে এখান থেকে একটু পড়ে নিবা, ঠিক আছে, এই বিষয়গুলো। তো তারপর হচ্ছে আমাদেরকে 100 নম্বর পৃষ্ঠা একটা সমস্যা আছে, সমস্যা বলতে হচ্ছে সমস্যা অনুসন্ধানের একটা ছক আমাদেরকে পূরণ করতে হবে। তো দশে মিলে করি কাজ যে অভিজ্ঞতাটা দেওয়া আছে তোমাদের ছক 6.1 সমস্যা অনুসন্ধান। তো এখানে দল দেওয়া আছে, ক দল, খ দল, গ দল, ঘ দল এবং কি উম দল, চ দল, তাই না? তো এখানে মোটামুটি 6টি দল দেওয়া আছে। এই 6টি দলে দেখো কি দেওয়া আছে, সমস্যার ধরন অবকাঠামোগত, যেমন সমস্যা 1 2 3, তিনটা সমস্যা লিখতে হবে। খেলাধুলা সংক্রান্ত কিছু সমস্যা আছে, তিনটা লিখবো। এবং গদলের হচ্ছে সাংস্কৃতিক কার্যক্রম সংক্রান্ত কিছু সমস্যা, তাদের তিনটা লিখতে হবে। এবং গদলের বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের উপযোগী পরিবেশ সংক্রান্ত সমস্যা কিন্তু তিনটা লিখতে হবে। এবং উমদলের অর্থাৎ জ্বরে পড়া অনিয়মিত অর্থাৎ শিক্ষার্থী কেন্দ্রিক কোনো সমস্যা, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদেরকে পূরণ করতে হবে। এবং চদলেরও কিছু কাজ দেওয়া আছে, বাড়ি থেকে বিদ্যালয়ে আসা যাওয়ার পথে কোনো সমস্যা, এ সংক্রান্ত আমাদেরকে হচ্ছে লিখতে হবে। তো যাই হোক, এই ছকটা হচ্ছে আমরা এখন পূরণ করি। এটি হচ্ছে 6.1 সমস্যা অনুসন্ধানের ছক। তো চলো আনসারটা আমরা এখন দেখি। তো আমরা হচ্ছে এভাবে পূরণ করতে পারি। তো কদলের অবকাঠামোগত সমস্যা, তো সমস্যা তিনটা কি কি? বাথরুমের দরজা ভাঙা এবং দেয়ালের অর্থাৎ প্লাস্টার খসে পড়েছে এবং খাবার পানির সহজলভ্যতা নেই। এবং খদলের সমস্যা খেলাধুলা ক্রীড়া সংক্রান্ত, তো পর্যাপ্ত ক্রীড়া সামগ্রী নেই, মাঠ খেলার অনুপযোগী, নিয়মিত খেলাধুলা হয় না। আর গদলের সাংস্কৃতিক কার্যক্রম সংক্রান্ত, তাদের হচ্ছে কোনো মঞ্চ নেই বা হচ্ছে সঙ্গীত শিক্ষা সরঞ্জাম অনেক কম এবং পৃষ্ঠপোষকতার অভাব। এবং গদলের কি বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের উপযোগী পরিবেশ সংক্রান্ত সমস্যা এবং হুইল চেয়ার চলাচল উপযোগী সিঁড়ি নেই এবং তাদের উপযোগী খেলনা নেই, যথেষ্ট প্রশিক্ষক নেই। উমদলের কি জোরে পড়া অনিয়মিত শিক্ষার্থী কেন্দ্রিক কোনো সমস্যা, অধিকাংশ শিক্ষার্থী পরিবার হতদরিদ্র, জোরে পড়া শিশুরা শিশু শ্রমিক হিসেবে কর্মরত, যারা অনিয়মিত তাদের কিছু কিছু স্কুলে থেকে পালিয়ে যায়। আর চদলের হচ্ছে বাড়ি থেকে বিদ্যালয়ে আসা যাওয়ার পথে কোনো সমস্যা, একটা ঝুঁকিপূর্ণ সাঁকো আছে, বর্ষাকালে রাস্তা চলাচল অনুপযোগী হয়, কিছু জায়গায় বখাটাদের উপদ্রব রয়েছে। তো এইভাবে হচ্ছে এখানে তোমরা হচ্ছে তিনটা করে সবগুলোর মধ্যেই পূরণ করতে হবে। তো এইভাবে হচ্ছে তোমরা ছকটা পূরণ করতে পারো। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করবো, অন্য একটা ছক পূরণ করবো বা হচ্ছে অন্য একটা প্রশ্নের আনসার দেবো, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।